হয়ে যদি রাজ্য নিলাম তিনখানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা। বাড়ি ঘেরা প্রাচীর ছিল, দালান ছিল চৌতলা, গায়ে ছিল তার রক্ত ভরা মুক্তামতি রং ঢালা। রায় প্রজা করত সালাম, মিলত হাজার নজরানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা। দুঃখ দশা দেখে তাদের দান করিতাম প্রাণ খুলে, আজকে তারা আমার পানে চায় না বারগে মুখ তুলে। আজকে আমি ধারে ধারে মেঘু না পায় এক দানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা। শীত রোদে নানা কষ্টে জড়িত পাতারে, নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে। শীত রোদে নানা কষ্টে জড়িত পাতারে, নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে। অট্টালিকা যদি থাকে ঠেকে আসমানেতে, তথাপি হইবে আপনাকে মাটিতে মিশিতে। ধড় হইতে বল পতি যাইবে উড়িয়া, সোনার অযুত লেবে পোকাতে খাইয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। दो दिन का चांदनी है, फिर अंधेरी रात है। दो दिन का चांदनी है, फिर अंधेरी रात है। রূপবান ছেলে গুণহীন হলে তারে কেহ ভালোবাসে না। রূপ সুন্দরটা সুন্দর নয়, গুণ সুন্দর, ব্যবহার সুন্দরটা হলো। হয়ে যদি রাজ্য নিলাম তিনখানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা। বাড়ি ঘেরা প্রাচীর ছিল, দালান ছিল চৌতলা, গায়ে ছিল তার রক্ত ভরা মুক্তামতি রং ঢালা। রায় প্রজা করত সালাম, মিলত হাজার নজরানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা। দুঃখ দশা দেখে তাদের দান করিতাম প্রাণ খুলে, আজকে তারা আমার পানে চায় না বারগে মুখ তুলে। আজকে আমি ধারে ধারে মেঘু না পায় এক দানা, সব হারায় আজকে আমি পথে পথিক দিন কানা।
শীত রোদে নানা কষ্টে জড়িত পাথারে, নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে। শীত রোদে নানা কষ্টে জড়িত পাথারে, নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে। অট্টালিকা যদি থাকে ঠেকে আসমানেতে, তথাপি হইবে আপনাকে মাটিতে মিশিতে। ধড় হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার অযুত নেবে পোকাতে খাইয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার।